ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
And people who have endometriosis.
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজ তোমাদের সাথে আমার delivery vlog share করব। ছোট্ট করে ব্লগটা শেয়ার করছি, কারণ তেমন একটা ভিডিও করতে পারিনি। যখন হাজব্যান্ড কল দিতেন তখন মোবাইলটা হাতে নিতাম, আর সেই সময় অল্প অল্প কিছু ভিডিও করেছিলাম। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমার যত কষ্ট সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর সব কিছুই হয়তো ব্লগের মধ্যে বলা যায় না বা অনেক কিছুই পার্সোনাল থাকে, তারপরে অল্প কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। 30 মে রাত 2টার সময় আমি হসপিটালে আসি আমার একটা অসুখের কারণে। অসুখটা হঠাৎ করেই হয়, আমি চিন্তাও করিনি যে এই লাস্ট সময় এসে এরকম একটা অসুখ হবে। তো এই কদিন ধরে হচ্ছে অনেক ব্যথা সহ্য করছিলাম। তো 30 তারিখ রাতে মানে অতিরিক্ত ব্যথা ছিল, সেই অসুখের এত কষ্ট পাচ্ছিলাম, কান্না করছিলাম এই হাজব্যান্ড কাছ থেকে আসার পরে। আর বলতে গেলে আমার একমাত্র কষ্ট, সুখ, দুঃখ সব কিছু শেয়ার করার বা কষ্ট প্রকাশ করার একমাত্র আমার হাজব্যান্ডই। কষ্ট বা মনের কথা শেয়ার করার মতো আসলে দুনিয়াতে আমার আর কেউ নেই। উনি আমার এই কান্নাকাটি দেখে রাত 2টার সময় আমাকে নিয়ে হসপিটালে, ইমার্জেন্সি হসপিটালে নিয়ে এসেছেন। আসার পরে ওনারা আমাকে ভর্তি করে নেন। আর আমার ডেলিভারির সময়টাও খুব কাছে ছিল, মাত্র 5-6 দিনের মতো বাকি ছিল। সেই কারণে আসলে ওনারা আমার এই অসুখের কী করবেন না করবেন ওনারাও বুঝতে পারছিলেন না। আর এই অসুখটা হচ্ছে ওষুধে কোনো কাজ হয় না, একমাত্র অপারেশন ছাড়া। তো আমি আমার হাজব্যান্ড অনেক বেশি রিকোয়েস্ট করেছিলাম ডাক্তারকে যে অপারেশন করে কেটে ফেলে দেও, এত ব্যথা ছিল সহ্যের বাহিরে। কিন্তু ওনারা বললেন যে যদি অপারেশন করেন তাহলে এই নর্মাল ডেলিভারির সময় প্রবলেম হতে পারে। তো আমি মানে এত কষ্ট সহ্য করতে না পেরে ওনাদেরকে বললাম যে এটাও অপারেশন করো, তারপরে বেবিকেও অপারেশন করে বের করে ফেলো। কিন্তু ওনারা রাজি হননি। ডাক্তাররা বললেন যে তোমার যেহেতু এই প্রথম বেবি নর্মাল হয়েছে, তো এটাও আমরা নর্মালে ট্রাই করব। এই 4 দিন হচ্ছে ওনারা আমাকে কেবিনে রাখেন, এটা সেটা ওষুধ দেন, অনেক মলম লাগান যাতে একটু ব্যথাটা কমে। আর আমার ডেলিভারিটা হওয়ার পরে হচ্ছে ওনারা যা করার করবেন, কিন্তু ওনারা অনেক চেষ্টা করেছেন যাতে অপারেশন না করে এই রোগটার একটা সমাধান করা যায়। তো ওনারা বললেন যে আমাদের কাছে অপারেশন ছাড়া যত ধরনের এই চেষ্টা ছিল আমরা সব কিছুই করেছি, কিন্তু এটা তো কমছে না, তো কি আর করার, আমরা অপারেশনটা করেই ফেলবো।
মে মাসের 30 তারিখ ভর্তি হয়েছিলাম, তো 30, 31, তারপরে 1, 2 তারিখ পর্যন্ত, 2 তারিখ পর্যন্ত ওনারা চেষ্টা করেছেন এই ওষুধ দিয়ে ঠিক করার জন্য, কিন্তু পারেননি। তারপরে এই 3 তারিখ বললেন যে অপারেশন করবেন, কিন্তু 3 তারিখ আর অপারেশন হয়নি। আমি 4 তারিখেও অপারেশন করবেন বলে সারা দিন রাত আমি ওয়েট করছিলাম। আর এই কয়দিন আমাকে কোনো খাবার দেওয়া হয়নি, এই শুধু স্যালাইন চলেছিল। তারপরে হচ্ছে 5 তারিখ রাত 10টার সময় ওনারা বলেন যে আমার অপারেশন করবেন। তো 10 মিনিটের মধ্যেই ওনারা আমাকে অপারেশন রুমে নিয়ে যান। আর হাজব্যান্ড ছিলেন এই বাসায় ছিলেন, উনি সারাদিন ওয়েট করেছিলেন। কথা ছিল যে সকাল 7টার সময় অপারেশন করবেন, উনি সকাল 6টার সময় গিয়েছিলেন এই হসপিটাল আমার কাছে। সারাদিন ওয়েট করে তারপরে ওনাকে বললাম যে তুমি বাসায় চলে যাও, কারণ আমরিনকে বাসায় রেখে গিয়েছিলাম। আর আমরিনের কথা অন্য কোনো ব্লগে বলবো, আমার মেয়েটা অনেক কষ্ট করেছে, তো এই ব্লগে আর বলা যাবে না, মাত্র 5 মিনিটের ব্লগ শেষ হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, 5 জুন রাত 11টার সময় আমার অপারেশনটা হয়। তারপরে ওনারা 1 ঘন্টার মধ্যেই অপারেশন শেষ করে 12:30টার দিকে আমাকে কেবিনে নিয়ে আসেন। তখন কিন্তু আমি একাই ছিলাম, হাজব্যান্ড ছিলেন বাসায়। আর এত ভয় লাগছিল, আমার জীবনের এই প্রথম সার্জারি বা অপারেশন। তারপরে হাজব্যান্ড আসতে চেয়েছিলেন, কিন্তু আমাদের এখানে অপারেশন রুম বা ইমার্জেন্সিতে যখন রাখা হয় তখন কাউকেই ঢুকতে দেওয়া হয় না। আর তখন তো 12টা হয়ে গিয়েছে, ওনাকে আর ঢুকতে দেয়নি। তো একা একাই হচ্ছে এই অপারেশন জার্নিটা পার করলাম। আর বারবার শুধু আমার মায়ের কথা মনে পড়ছিল। 12:30টার দিকে ওনারা আমাকে ক্যাবিনে দেন, আর ওনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কিছু খাবো কি না। তো ওনাকে বললাম যে আমি আজ 4 দিন ধরে কিছু খাইনি, আমার পেটের বুকে জানটা বের হয়ে যাচ্ছিল। তো ওনারা আমাকে খাবার দিলেন, কিন্তু খেতে পারিনি, অল্প কিছু খাবার খেয়েছি। খাওয়ার পরে রাত 1টার দিকে শুরু হয় ডেলিভারির ব্যথা। সারা রাত এই একা একা ব্যথা সহ্য করি, আর এটা ন্যাচারাল ব্যথাই ছিল। তারপরে সকাল 10টার সময় ওনারা আমাকে ডেলিভারি রুমে নেন, আর সকাল 12টা 6 মিনিটে হচ্ছে আমার ছেলের জন্ম হয়। আর এত সুন্দর দিনে আল্লাহ আমাকে উপহারটা দিয়েছেন। সেই দিনটা ছিল 6 জুন 2025। তার থেকে বড় কথা হচ্ছে সেই দিন ছিল আকবরী হজ, ঈদের দিন, তারপরে শুক্রবারের দিন। এত সুন্দর দিনে আমার ছেলেটার জন্ম হয়েছে। কথায় বলে না, কষ্টের ফল আর সবুরের ফল মিঠা হয়, সেই কারণে হয়তো এত কষ্টের ফল আল্লাহ আমাকে এত সুন্দর দিনে দিয়েছেন। সবাই শুধু প্রশংসা করছিলেন যে এই এত সুন্দর দিনে ওর জন্ম হয়েছে, সবার মুখের প্রশংসা। তারপরে ডাক্তাররাও আমার প্রশংসা করছিলেন যে একসাথে দুইটা দুইটা জিনিস কিভাবে সহ্য করলাম। ডাক্তাররাও বারবার বলছিলেন আমার এত ধৈর্য।
এই 6 দিনে ডাক্তাররাও যেন আমার পরিচিত হয়ে গিয়েছেন। ওনারা এই ডেলিভারি রুমে বারবার আমার মাথার মধ্যে হাত দিয়ে বলছিলেন যে আমি অনেক স্ট্রং। সবার প্রশংসা, তারপরে ছেলের মুখ দেখে এতদিনের কষ্ট ভুলে গিয়েছি। তো এই ছিল আমার ডেলিভারি জার্নি। কিন্তু সব কিছু তো আর শেয়ার করা যায় না, অনেক কষ্ট, অনেক কথা আছে যেগুলো কিনা সবার সামনে তো আর শেয়ার করা যায় না। সেগুলো আমার আর আমার আল্লাহর মধ্যেই থাক, কারণ আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তারপরে আরও একটা কথা বলি, ইউটিউবে আমি একদিন পোস্ট দিয়েছিলাম যে আমি হসপিটালে ভর্তি, সবাই আমার জন্য দোয়া করো। আসলে এই দিনই ছিল আমার অপারেশন। পোস্টটা দেওয়ার কারণটা হচ্ছে ইউটিউবে আমার অনেক আপুরা আছেন, আমাকে অনেক ভালোবাসেন, আর আমি জানি আমার এই পোস্ট দেখে ওনারা আমার জন্য দোয়া করবেন এবং অনেকেই দোয়া করেছেন, অনেক সুন্দর সুন্দর মেসেজ করেছেন। সবার কাছে আমি কৃতজ্ঞ আমাকে এতটা ভালোবাসার জন্যে। তারপরে আমার শাশুড়ির ঋণও আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমার মা নেই, কিন্তু আমার মায়েরটা উনি পূরণ করেছেন। আমার এই কষ্টের কথা শুনে উনি প্রত্যেক দিন কল দিয়ে কান্নাকাটি করতেন আর আমি ওনাকে সান্ত্বনা দিতাম। তারপরে উনি অনেক করেছেন আমার জন্যে, খতম পড়িয়েছেন, উনি নিজেও খতম করেছেন, একটা খসিও আল্লাহর ওয়াস্তে দিয়েছেন যাতে আমাকে বিপদ থেকে, এই কষ্ট থেকে উদ্ধার করেন। কথায় বলে না, বিপদ আসলে বোঝা যায় কে আপন কে পর। তো এই বিপদের মাধ্যমে হচ্ছে অনেক মানুষের আসল রূপ দেখলাম।